ঢালিউডের প্রয়াত শিল্পীদের স্মরণে আজ রোববার এফডিসিতে আয়োজন করা হয় দোয়া মাহফিল। প্রয়াতদের আত্মার মাগফিরাত কামনায় সেখানে উপস্থিত ছিলেন চলচ্চিত্রের অনেক নতুন পুরনো শিল্পী। অনুষ্ঠানে হাজির হয়ে খানিক আক্ষেপ প্রকাশ করলেন জনপ্রিয় অভিনেত্রী নাসরিন। সাত শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। অনেক চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রেও কাজ করেছেন। তবে পার্শ্ব চরিত্রে অভিনয় করার পাশাপাশি আইটেম গানে নাচ করে ব্যাপক পরিচিতি পান। সে কারণেই আজও তার পরিচয় আইটেম গার্ল। এখন আর চলচ্চিত্রে অভিনয় দেখা যায় না কেন, এমন প্রশ্নের জবাবে নাসরিন বলেন, আমি অভিনয় করতে আগ্রহী, তবে খুব কষ্ট লাগে নির্মাতারা আমাকে শুধু আইটেম গানের জন্যই ডাকেন। তারা ভুলে যান আমার বয়স হয়েছে, এই বয়সে আইটেম সং করা যায় না। এখন যে বয়স সে অনুযায়ী চরিত্রে ডাকতে চান না কেউ। উনিশশো বিরানব্বই সালে অগ্নিপথ সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পথ চলা শুরু করেন নাসরিন। কৌতুক অভিনেতা টেলি সামাদের সঙ্গে জুটি বেঁধে তিনি আলোচনায় আসেন। তবে দিলদারের সঙ্গে জুটি বেঁধে তার পরিচিতি আরও বাড়ে। দুই হাজার বারো সালে অভিনেতা ব্যবসায়ী মুস্তাফিজুর রহমান রিয়েলকে বিয়ে করেন নাসরিন। দুই হাজার চোদ্দ সালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান আফরিন। বর্তমানে তিনি দুই সন্তানের মা।